বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমার ডে ওয়ান কালেকশন কেমন কি হয়েছে সেই বিষয়ে দেখুন। এবার দেখুন, সিঙ্গেল স্ক্রিনের অ্যাকচুয়ালি কালেকশন কী হয়েছে সেটা তো আমি জানি না, তবে মাল্টিপ্লেক্স চেন থেকে যে আপডেটটা পেয়েছি সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যেটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেনের ডে ওয়ানে হায়েস্ট ওপেনিং নেওয়া সিনেমা ছিল হচ্ছে দরদ। তো ফাইনালি সেই দরদ ছবির রেকর্ডকে কিন্তু ব্রেক করে দিয়েছে তান্ডব সিনেমা। তান্ডব সিনেমা ডে ওয়ানে যে কালেকশনটা করেছে সেটা record breaking collection, record breaking. এবং এটা শুধুমাত্র শাকিব খান বলেই সম্ভব। তার বরবাদ ছবি ভালো কালেকশন করেছে, বাট ডে ওয়ানে যে ওপেনিংটা সেটা দরদের রেকর্ড ভাঙতে পারেনি, বাট তান্ডব কিন্তু সেই রেকর্ডটাও ব্রেক করে দিয়েছে। এবং এই মুহূর্তে বাংলাদেশের নাম্বার ওয়ান ওপেনিং সিনেমা হচ্ছে তান্ডব। শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনের কথা আমি বাদ দিচ্ছি, আমি শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের কথা বলছি। মাল্টিপ্লেক্স চেন থেকেই ভাই বিশাল রেসপন্স, বিশাল রেসপন্স। এবং ছবিটা যে কটা শো পেয়েছিল সেটা নিয়ে যদি কথা বলি, কটা শো অলমোস্ট ফুল ছিল, কটা শো হাউসফুল শো ছিল, সেই বিষয় নিয়ে যদি প্রথমে আলোচনা করে নিই এবং তারপর কালেকশনটা নিয়ে কথা বলি, তো কালেকশন নিয়ে কথা বলবো। তো ছবিটা টোটাল মোট শো পেয়েছে হচ্ছে 47খানা শো পেয়েছে, 47খানা শো পেয়েছে এবং তার মধ্যে থেকে কালেকশন এসছে, নেট কালেকশন এসছে 29,74,000 টাকা, 29,74,000 টাকা নেট কালেকশন এসছে। এবং দরদের সবথেকে ডে ওপেনিংয়ে যে কালেকশন ছিল তার কালেকশন ছিল হচ্ছে 29,15,000 টাকা, 29,15,000 টাকা ওপেনিং ডেতে মাল্টিপ্লেক্সের নেট কালেকশন ছিল। সেই জায়গায় তাণ্ডবের কালেকশন এসছে কিন্তু 29,74,000 টাকা। এবং টোটাল গ্রস কালেকশন যেটা এসছে সেটা হচ্ছে 36,76,000 টাকা, 36,74,000 টাকা ছবিটার ডে ওয়ানে অফিসিয়াল কালেকশন কিন্তু এসেছে। এবার যদি আমরা দেখি কটা শো কোন জায়গায় কটা করে শো পেয়েছে এবং কটা করে শো হাউসফুল দিয়েছে সেই বিষয়ের দিকে আলোচনা করি। তো টোটাল শো পেয়েছে 47টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে 17টা শো পেয়েছে, 17টা শোয়ের মধ্যে 17টা শোয়ে কিন্তু হাউসফুল দিয়েছে। এবার লায়ন সিনেমাসের কথা বলে, লায়ন সিনেমাসের টোটাল শো পেয়েছে 5টা, তার মধ্যে 5টা শো, 3টে শো পেয়েছিল প্রথমে এবং 3টে শোয়ে হাউসফুল যাওয়ার পর দর্শকদের এত চাহিদা ছিল যে কারণে দুটো শো তাদেরকে বাড়াতে হয় এবং দুটো শো কিন্তু পরবর্তী সময় এসে অলমোস্ট ফুল দেখে, হাউসফুল না হলেও কিন্তু অলমোস্ট ফুল কিন্তু হয়। এবার যদি আমরা জ্ঞান সিলেটের কথা বলি, সেখানে কিন্তু শো পেয়েছিল 3টে এবং 3টে শোই কিন্তু হাউসফুল ছিল।
মমিনের কথা বলে মমিনের শো পেয়েছিল 5টা, তার মধ্যে 3টে শো ছিল হাউসফুল এবং একটা শো ছিল অলমোস্ট ফুল। বাকি মনিয়ার সিনেপ্লেক্সের কথা বলি তো মনিয়ার সিনেপ্লেক্সে 5টা শো পেয়েছে, তার মধ্যে 3টে শো ছিল হাউসফুল এবং দুটো শো ছিল অলমোস্ট ফুল। বাকি বগুড়ার মধুবনের কথা বলে সেখানে 4টে শো পেয়েছিল, তার মধ্যে দুটো শো ছিল হাউসফুল। এবং স্বপ্ননীলের কথা বললে স্বপ্ননীলে 4টে শো পেয়েছে, তার মধ্যে 3টে শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং জ্ঞান সিলেটের কথা বললে জ্ঞান সিলেটে 4টে শো পেয়েছে, তার মধ্যে একটা শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। তো এই ছিল মোটামুটি সিনেমাগুলোর অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের রিপোর্ট। টোটাল 47টা শোয়ের মধ্যে হাউসফুল শোয়ের সংখ্যা ছিল 17 আর 3 20, 20 আর 3 23, 23, 24, 25, 26, 26, 27, 28, 29, 29, 30, 31, 31, 32, 33, 34, একে 35, 35টা শো ছিল হাউসফুল। এবং অলমোস্ট ফুল শো সংখ্যা ছিল হচ্ছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, 30, মানে প্রায় 40টার কাছাকাছি শো ছিল তো Housefull almost full show. মানে বুঝতে পারছেন কী পরিমাণ রেসপন্স। এবং ছবিটা আজকে শো সংখ্যা আরও বেড়েছে, আশা করছি পরের দিন কালেকশান বিশাল গুণে বাড়তে পারে, বিশাল গুণে বাড়তে পারে। তো তোমাদের কি মতামত এই কালেকশনটা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।